আর যে খবরের দিকে আমরা নজর রাখছিলাম, বাতিল হচ্ছে UGC- NET। বড় সিদ্ধান্ত ন্যাশনাল টেস্টিং এজেন্সির। পরীক্ষার সঙ্গে সমঝোতা হয়েছে বলে মনে করছে এনটিএ। Neet নিয়ে তোলপাড়ের মধ্যেই বাতিল UGC- NET. অস্বচ্ছতার কারণে UGC- NET বাতিল এবং UGC- NET বাতিল করে সিবিআই তদন্তের নির্দেশ কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের। এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে আপনাদের নজর রাখতেই হচ্ছে আমাদের। বাতিল হচ্ছে UGC- NET এবং বড় সিদ্ধান্ত ন্যাশনাল টেস্টিং এজেন্সির। পরীক্ষার সঙ্গে সমঝোতা হয়েছে বলেই মনে করছে এনটিএ এবং সে কারণে Neet নিয়ে তোলপাড়ের মধ্যেই বাতিল করা হলো UGC- NET. অস্বচ্ছতার কারণে UGC- NET বাতিল, UGC- NET বাতিল, তদন্ত বাতিল করে সিবিআই তদন্তের নির্দেশ কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ। ময়ূখ, নিঃসন্দেহে এটা একটা বড় সিদ্ধান্ত।
একদমই তাই, Neet পরীক্ষার মাঝেই Neet পরীক্ষা নিয়ে তোলপাড় হয়েছে গোটা দেশ। সেই Neet পরীক্ষার মাঝেই নেট অর্থাৎ NET যে পরীক্ষা, যেটা প্রফেসর হওয়া বা অধ্যাপক হওয়ার জন্য যে পরীক্ষাটি দেওয়া হয়, জুনিয়র রিসার্চ ফেলো হওয়ার জন্য যে পরীক্ষাটি দেওয়া হয়, সেই পরীক্ষাটি আপাতত বাতিল করা হয়েছে। জুন 2024 সালে এই পরীক্ষাটি ন্যাশনাল টেস্টিং এজেন্সি কন্ডাক্ট করেছিল এবং সেটা মূলত কন্ডাক্ট করা হয়েছিল পেন এবং পেপার মোডে, অর্থাৎ 2024-এর 18ই জুন যে পরীক্ষা দুটো শিফটে নেওয়া হয়েছিল, সেই পরীক্ষাটি অর্থাৎ আবারও বলছি Neet যেটা ডাক্তারির পরীক্ষা, যা ডাক্তার হওয়ার যে পরীক্ষা তা নিয়ে যে গোলযোগ, সেই গোলযোগের মাঝেই নেট পরীক্ষা অর্থাৎ যেটা জুনিয়র রিসার্চ ফেলো হওয়া যায় যে পরীক্ষার মাধ্যমে, সেই পরীক্ষাটি বাতিল করলো ন্যাশনাল টেস্টিং এজেন্সি। এবং শুধু বাতিলই নয়, এই পরীক্ষার যে পবিত্রতা, সেই পবিত্রতা নষ্ট হয়েছে। এই পরীক্ষা সংক্রান্ত যে বিশ্বাসযোগ্যতা, সেই বিশ্বাসযোগ্যতা ভঙ্গ হয়েছে এবং সে কারণে এই গোটা পরীক্ষাটা ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন অর্থাৎ UGC, তারা বিভিন্ন ইনপুট পেয়েছিল National Cyber Crime Threat Analytics Unit অর্থাৎ Indian Cyber Crime Coordination Centre 14C যেটাকে বলা হয় মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, যারা খোঁজে যে পরীক্ষার কোয়েশ্চেন পেপার লিক হয়েছিল কিনা, সাইবার অ্যাটাক হয়েছিল কিনা, এই ধরনের বিষয়গুলো পরীক্ষায় কোনো ধরনের কোনো প্রাইমা ফেসি কোনো ম্যালিশিয়াস ইন্টেন্ট অর্থাৎ কোনো ধরনের কোনো খারাপ বা কোনো কুচক্র কাজ করেছিল কিনা, এই গোটা বিষয়গুলো খতিয়ে দেখা হয়েছে। শিক্ষা দপ্তরকে তারা নোটিশ পাঠিয়েছিল, শিক্ষা দপ্তরের নোটিশের মধ্যে তাদেরকে নোট পাঠানো যেটাকে বলা হয়, সেই নোট পাঠানো হয়েছে এবং তারপর শিক্ষা দপ্তর সিদ্ধান্ত নেয় এবং সেই ন্যাশনাল টেস্টিং এজেন্সি এবং ইউজিসি কে জানিয়ে দেওয়া হয় যে UGC- NET June 24 সালের যে পরীক্ষা, সেই পরীক্ষা ক্যান্সেল করা হয়েছে। একটি নতুন পরীক্ষা কন্ডাক্ট করা হবে, যে পরীক্ষাটি আবার নতুন করে কবে হবে, কোন তারিখে হবে, সমস্ত কিছু জানানো হবে। এবং পাশাপাশি এই গোটা যে দুর্নীতি হওয়ার যে সম্ভাবনা বা প্রশ্নপত্র লিকের সম্ভাবনা, কোনো র্যাকেট কাজ করার সম্ভাবনা, এই গোটা বিষয়টি সিবিআই তদন্ত করবে। এর পাশাপাশি জানিয়ে রাখতে চাই যে নিট আন্ডার গ্রাজুয়েট 2024-এর যে পরীক্ষাটা নিয়ে তোলপাড় হচ্ছে, সেই নিট 2024-এর আন্ডার গ্রাজুয়েট পরীক্ষা, সেই পরীক্ষাকে কেন্দ্র করে যে গ্রেস মার্ক বা বর্ধিত নম্বরের যে বিষয়টি, সেই বিষয়টি নিয়েও অত্যন্ত গুরুত্ব সহকারে যারা যারা এই মুহূর্তে শিক্ষা দপ্তরে রয়েছেন তারা এই মুহূর্তে দেখছেন। এবং তার পাশাপাশি যে অভিযোগগুলো করা হয়েছে সেই অভিযোগগুলো নির্দিষ্টভাবে পাটনার একটি সেন্টারকে কেন্দ্র করে করা হয়েছে। একটি বিস্তারিত report economic offence unit Bihar পুলিশের তরফ থেকে চাওয়া হয়েছে, সরকার সেই রিপোর্টটি নেবে। এবং পরবর্তীকালে বড় বড় প্রশ্ন এই জায়গাতেই যে নেট 2024 পরীক্ষা যেভাবে বাতিল করা হলো, এর পরবর্তী ধাপে কি নিট 2024 অর্থাৎ নিট ইউজিসির পরীক্ষাও বাতিল করা হবে কিনা? কারণ ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ যে টেস্ট, এর আগেও আমরা দেখেছি জুনিয়র রিসার্চ ফেলোশিপের এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ভারতের ইউনিভার্সিটি এবং কলেজগুলোতে যে অ্যাসিস্ট্যান্ট পোস্টে জয়েনিং এর জন্য যে পরীক্ষা নেওয়া হয়, সেই পরীক্ষায় আবারও বলছি দুর্নীতির অভিযোগের জন্য কোনো ধরনের কোনো রিস্ক না নিয়ে একেবারে সরাসরি সিবিআই কে এই তদন্তভার দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ন্যাশনাল।
ময়ূখ, এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে আইনজীবী ফিরদৌস শামীম রয়েছেন, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। ময়ূখ, তোমার প্রশ্ন।
ফিরদৌস শামীম, খুব নির্দিষ্টভাবে নিয়োগ দুর্নীতির মামলাগুলোতে আমরা যেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখি যে লাগাতার আদালতকে ইন্টারফেয়ার করতে হয়, আইনজীবীদের মামলা করতে হয় এবং তারপরে সিবিআই তদন্ত বা ইডি তদন্ত হয়। এক্ষেত্রে দাঁড়িয়ে কেন্দ্রীয় শিক্ষা দপ্তর কিন্তু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল নেটকে কেন্দ্র করে, অর্থাৎ জুনিয়র রিসার্চ ফেলো বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার যে পরীক্ষা, সেই নেট আন্ডার গ্রাজুয়েট পরীক্ষায় সামান্যতম দুর্নীতির আভাস পেয়ে তারা সিবিআই তদন্ত শুধু দিল না, সেই বছরের পরীক্ষাটাও বাতিল করে দিল। অনেক কিছু কি শেখার আছে এই মুহূর্তে রাজ্য শিক্ষা দপ্তরের কাছে?
দেখুন, আমি প্রথমেই বলি, যদি দপ্তর নিজেরাই এই সিদ্ধান্ত গ্রহণ করেন এবং এজেন্সি যদি নিজেরাই এই সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে আমি আপনার কথা মোতাবেক যদি সেই সিদ্ধান্ত গৃহীত হয়ে থাকে আমি সাধুবাদ জানাই। যদি কোনো একটি যে কোনো পরীক্ষায় যদি সামান্যতম অভিযোগ ওঠে, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত হওয়া উচিত এবং সেটা ইম্পার্শিয়াল এজেন্সি দিয়ে তদন্ত হওয়া উচিত বলে আমি মনে করি। এবং এই ক্ষেত্রে আমরা দেখেছি, রাজ্যের ক্ষেত্রে আপনি যে প্রশ্নটি করলেন, রাজ্যের ক্ষেত্রে আমরা দেখেছি রাজ্য সরকার উল্টে যারা দুষ্কৃতী যারা বিশেষ করে দুর্নীতিগ্রস্ত তাদের বাঁচানোর জন্য সামগ্রিক প্রয়াস করেন। কিন্তু এই ক্ষেত্রে যদি এই সিদ্ধান্ত গৃহীত হয় এবং আপনি এটা গৃহীত হয়েছে বলে আপনি এই প্রশ্ন করছেন, আমি তাকে সাধুবাদ জানাই এবং আমি মনে করি যে অতি দ্রুততার সঙ্গে এই তদন্ত, শুধুমাত্র তদন্তের জন্য দিনের পর দিন তদন্ত চলবে এটা না হয়ে যদি দ্রুততার সঙ্গে এই তদন্ত শেষ করে যদি যারা যারা দোষী ব্যক্তি তাদের যদি শাস্তির বিধান দেওয়া যায়, তাহলে আমি মনে করি যে সমাজ থেকে যে দুর্নীতির বীজ এই গোটা সমাজের বিভিন্ন স্তরে স্তরে রোপিত হয়েছে, তাহলে সেটা উৎপাটিত করা সম্ভব হবে বলে আমি মনে করি। এবং এই ক্ষেত্রে যে সিদ্ধান্ত গ্রহণ করেছে সেই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই এবং সেই সিদ্ধান্ত মোতাবেক আমি মনে করি অতি দ্রুততার সঙ্গে তদন্ত প্রক্রিয়া শেষ হয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি।
বেশ, অনেক অনেক ধন্যবাদ। ফিরদৌস শামীম আমাদের সঙ্গে ছিলেন। ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ যে পরীক্ষার মাধ্যমে জুনিয়র রিসার্চ ফেলো এবং তার পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেওয়া হয়, দুটো ভাগে এই পরীক্ষাটা হয়। জুন মাসের যে পরীক্ষা, সেই পরীক্ষা নিয়ে অ্যানোমালিজ অর্থাৎ সামান্যতম কোনো বেনিয়ম গোলযোগের অভিযোগ পাওয়ার পরেই এই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত করা হয়েছে এবং তার পাশাপাশি সিবিআই তদন্ত দেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। মধুকল্পিতা।
একেবারে ময়ূখ, এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে আমরা নজর রাখছি। ময়ূখ, এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। ময়ূখ, তোমার প্রশ্ন।
সুকান্তবাবু, নিট পরীক্ষা চলাকালীনই আমরা দেখলাম নেট পরীক্ষা, নেট ইউজি অর্থাৎ national eligibility test, junior research fellow এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের যে পরীক্ষা, আপনি খুব ভালোভাবে জানেন অধ্যাপক, আপনি নিজেও, সেই পরীক্ষা সামান্যতম দুর্নীতির আভাস পেয়ে, বেনিয়মের আভাস পেয়েই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক সিবিআই এর হাতে হস্তান্তর করে দিল। এখান থেকেই তো রাজ্যগুলো নির্দিষ্টভাবে পশ্চিমবঙ্গের শিক্ষা নেওয়া উচিত যে এত কোর্ট কাচারি, আইনজীবী, মামলা মোকদ্দমা না করে সামান্য যদি কোনো সন্দেহের বাতাবরণ তৈরি হয় তবে সিবিআই এসে তদন্ত করুক। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের পাশাপাশি এক্সামিনেশনটাও কি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি জরুরি?
দেখুন, পশ্চিমবঙ্গ তো একটা অদ্ভুত রাজ্যে পরিণত হয়েছে, কিন্তু আমরা যে পথটা দেখালাম সেই পথটা এমন একটি পথ যে পথের মধ্যে দিয়ে একটি পরীক্ষা ব্যবস্থার প্রতি যেন মানুষের বিশ্বাস থাকে। ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট এমন একটি পরীক্ষা যার মধ্যে যদি বিন্দুমাত্র কোনোভাবে সংশয় আসে তাহলে সেই সংশয়কে দূর করা একান্ত প্রয়োজন এবং তার তদন্ত হওয়া প্রয়োজন। তার কারণ হচ্ছে এর মাধ্যমে আগামী দিনের যারা অধ্যাপক এবং অনেকে হয়তো সিএসআর দিয়ে যারা গবেষক হবে, যারা ইউজিসি ফেলোশিপ পাবে, এরকম দেশের যারা আর কি ক্রিমি লেয়ার, অর্থাৎ যারা দেশের বুদ্ধি বলুন, আমরা দেশের ইনোভেশন বলুন, যাই বলুন না কেন, তার যে দায়িত্বে যারা থাকবে তাদের সিলেকশনের পরীক্ষা। স্বাভাবিকভাবে এই পরীক্ষায় যদি বিন্দুমাত্র কোনো সন্দেহ থাকে সেই সন্দেহ দূর করা উচিত। সিবিআই তদন্ত হোক, যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা হবে, কেউ রক্ষা পাবে না। জিরো টলারেন্স টুয়ার্ডস করাপশন, এটা আমাদের ঘোষিত নীতি। অর্থাৎ দুর্নীতির সাথে আমরা কোনোভাবে আপোষ করব না।
বেশ, অনেক ধন্যবাদ। সুকান্ত মজুমদার, শিক্ষা প্রতিমন্ত্রী ভারতবর্ষের, তিনি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন এবং দুর্নীতির সাথে কোনো আপোষ না করার একেবারে স্পষ্ট বার্তা তিনিও দিলেন। মধুকল্পিতা।
একেবারেই ময়ূখ, একেবারে এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখছি, বড় সিদ্ধান্ত ন্যাশনাল টেস্টিং এজেন্সির, পরীক্ষার সঙ্গে সমঝোতা হয়েছে বলেই মনে করছে এনটিএ এবং সে কারণে Neet নিয়ে তোলপাড়ের মধ্যেই বাতিল UGC- NET। অস্বচ্ছতার কারণে UGC- NET বাতিল।